ভারত জানে এই দেশে তাদের সবচেয়ে বড় শত্রু হলো সেনাবাহিনী একটার পর একটা নিউজ দিয়ে দিয়ে তারা আমাদের দেশকে অস্থিশীল করে রাখতে চাচ্ছে এখন হলো যে একটা অভ্যর্থান হবে একটা অভ্যর্থান হবে সব বাজে কথা আমি অনেকের সাথে কথা বলেছি গত কয়েকদিনে তারা তো এখন মরিয়া হয়ে গেছে মোদীর মতো লোক টুইটার দিচ্ছে এবং পৃথিবীর ইতিহাস মনে হয় হচ্ছে পৃথিবীর দেশ শুধু ভারতীয় সম্ভব একমাত্র দেশ যার কোনো প্রতিবেশের সাথে সুসম্পর্ক নাই বাংলাদেশ সেনাবাহিনী যদি ওই জায়গাটা কাট অফ করে দিতে পারে তাহলে যে সেভেন সিক্স তাদের অচল হয়ে যাবে কারণ বিমান দিয়ে লজিস্টিক সাপ্লাই করে সাতটা রাজ্য চালানো সম্ভব না তো এটাই তাদের সবচেয়ে বড় ভয় ভারতের চোখে চোখ রেখে কথা বলার সাহস মানে আমাদের দেশের মানুষের বা আর অভাব কেন বিজেপদের মানে সেই অভাব না মানে ক্ষমতাটা আছে কিনা সাহসটা আছে কিনা অবশ্যই আছে অবশ্যই আছে আপনি আজকে এই যে আপনার এই স্বৈরাচারের পতনের জানুয়ারি মাসে সম্ভবত জানুয়ারি হ্যাঁ জানুয়ারিতে আপনি দেখেন নাই যে বিডিআর এর সাথে কিভাবে গ্রামের কৃষকরা বিজেপির সাথে মিলে বিএসএফ বিএসএফ তারা করেছে জি তো আমি যেটা বলি আজকে যদি ভারত সামরিক আগ্রাসন সামরিকভাবে আমাদের দেশে হস্তক্ষেপ করে দেশের মাটি পর্যন্ত যুদ্ধ করে মানুষ না শুধু একাত্তর সালে যেমন মানুষ দেশ ফ্রেন্ডি যুদ্ধ করেছে যদি আজকে ভারত সামরিকভাবে আমাদের দেশে কিছু করার চেষ্টা করে এদেশের মানুষ যুদ্ধ করবে সম আপামর জনসাধারণ যুদ্ধ করবে আমাদের যারা মনে করেন একেবারে ভারতে অন্ধভক্ত এরা ছাড়া শতকর এক পার্সেন্ট ওরকম হবে না ভারতের অন্ধভক্ত আমি মনে করি যারা এই ফ্যাস্তিবাদীদের সমর্থন করে তাদের মধ্যে অনেকে যদি আজকে ভারত সামরিকভাবে হস্তক্ষেপ করে তারাও তখন দেশখানে ঝাঁপিয়ে পড়বে তো এই জন্য বিএসএফের তো কোনো ক্ষমতাই নাই আমাদের পদুয়ায় আমরা দেখেছি রোমারিতে দেখেছি ওদের এক একটা বিওপি যেটা বলে বর্ডার আউটপোস্ট যেগুলি আপনার বর্ডার যে সমস্ত আমাদের বিজেপি যেগুলো থাকে এগুলোতে আমাদের থেকে ওদের জনবল তিন গুণ কিন্তু কোনোখানে তারা আমাদেরকে পরাস্ত করতে পেরেছে এমন প্রমাণ নেই পদুয়ায় আমরা দেখিয়েছি আমরা রোমারিকে দেখিয়েছি তাদের অনেক আহত হয়েছে নিহত হয়েছে তো সক্ষমতা আছে আমি এ ব্যাপারে কোনো আমার সন্দেহ নাই যুদ্ধ মানে কি ভূমি দখল করা বিমান বাহিনী হয়তো আমাদের তাদের তুলনায় দুর্বল বেশি নৌবাহিনী হয়তো দুর্বল বেশি সেনাবাহিনী হয়তো তাদের তুলনায় দুর্বল কিন্তু ভারত যত সেনাবাহিনী আছে সমস্ত কি বাংলাদেশের বিরুদ্ধে নিয়ে আসতে পারবে আপনি একটা জিনিস যখনই আমরা অপারেশন প্ল্যান করি তাহলে প্রথম চিন্তা হলো আমার সম্ভাব্য শত্রু কারা এবং তারা কতটুকু আনতে পারবে আমার বিরুদ্ধে আমরা যদি আনতে পারবে কত চিন্তা করলে তার যদি জনবল এতটুকু থাকে তার আর শত্রু কারা কারা আছে তাদের বিরুদ্ধে তা রাখতে হবে তার চীনের বিরুদ্ধে শত্রু সেনাবাহিনীর মত রাখতে হবে না তার পাকিস্তানের বিরুদ্ধে রাখতে হবে না শ্রীলঙ্কার বিরুদ্ধে রাখতে হবে না মিয়ানমারের বিরুদ্ধে রাখতে হবে না তো তারা তো তাদের যত ফোর্স আছে সব তো আনতে পারবে না তাদের যারা আরও শত্রু আছে তাদের বিরুদ্ধে মোতায়েন করতে হবে তাদের যে সেভেন থ্রিস্টার্স সমস্যা আছে ওখানে সেনাবাহিনী মোতায়েন থাকতে হবে এই সব বাদ দিয়ে তারা কতটুকু আনতে পারবে আমাদের এটা একটা বড় ক্যালকুলে যেটা আমরা কেউ চিন্তা করি না আমরা মনে করি ভারতের বিশাল সেনাবাহিনী আছে তারা হ্যাঁ এয়ারপোর্ট দিয়ে হয়তো আমাদের দেশে একদম তুলাধূনা করতে পারবে মাটি দখল করতে পারবে না তো বিমান বাহিনী থেকে মাটি দখল করতে পারবে পারবে না নৌবাহিনী দিয়ে পারবে পারবে না স্থল বাহিনী লাগবে সেনাবাহিনী লাগবে তো সেনাবাহিনী তারা কতটুকু আনতে পারবে এটা বড় ফ্যাক্টর আমি উনিশশো সালে একটা এটার উপরে একটা অপারেশন প্ল্যান করেছিলাম এটা তো ওটাতে আমি দেখেছি যে আমাদের আমরা বলি উইনিং রেশিও মানে আক্রমণ করতে হলে জয়ী হতে হলে ন্যূনতম গুণ বেশি দেখতে হয় প্রতিরক্ষা বাহিনী থেকে যারা ডিফেন্সে আছে তাদের থেকে যদি আক্রমণকারী কোনো সেনাবাহিনী আক্রমণ করে অন্ততপক্ষে তিন গুণ বেশি লাগবে ভারত আমাদের সেনাবাহিনী তিন গুণ নিয়ে বাংলাদেশে ঢুকতে পারবে না তাদের সেই জলবল নাই যে আমাদের থেকে তিন গুণ ফোর্স নিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করতে পারবে না আর যদি প্রবেশ করেও তারা শুকর খাওয়া মদ খাওয়া যাতে আর আমাদের দেশের লোক যখন বিপদে পড়ে তখন ইমানও শক্ত হয় তো তখন যখন যুদ্ধ মুখোমুখি হবে আমাদের দেশের শুধু সেনাবাহিনী না যত আমাদের যেটা ডিফেন্স পলিসি আছে যত রকমের বাহিনী আছে সব সেনাবাহিনী আনতে চলে আসবে এই ভিজিবি আনসার আর্ম পুলিশ সব সেনাবাহিনী চলে আসবে তো এত বিশাল বাহিনী আর জনসাধারণ ছাত্র যুবক তো আছেই জান দিয়ে দেবে এরা নিয়ে আপনি আমরা গুলির সামনে দাঁড়িয়ে বলেছে আমি তো বলি যে একাত্তর সালে যুদ্ধ করেছে যারা প্রথমত সেনাবাহিনী তারপর অন্যান্য বাহিনী তারপর ছাত্র যুবক যে কৃষক গিয়ে এবং তার প্রশিক্ষণ নিয়েছে অস্ত্র নিয়েছে যুদ্ধ করেছে আর এই প্রজন্মের ছেলেরা প্রশিক্ষণ ছাড়া অস্ত্র ছাড়া দেশপ্রেম দিয়ে বুকের রক্ত দিয়েছে বাংলাদেশের আর্মি বা ভিডিওদের শত্রু ভারত শুধু আর ভারতের শত্রু তো চারদিক দিয়ে আমি তো সেটাই বললাম আপনাকে যে আমাদের শত্রু শুধু ভারত না মিয়ানমার আছে অত বড় শত্রুটা রোহিঙ্গা ইস্যু এটা যুদ্ধ পরিস্থিতি দুই একবার একবার একানব্বই তো হয়েছিল আর একবার আমি শুনেছি যে আমি বন্দি থাকা গেলেন একবার পরিস্থিতি খুব খারাপ হয়েছিল কিন্তু তাদের সাথে আমি ওই ওখানকার ভূমির গঠন যদি দেখেন আপনি মিয়ানমার আমাদের দেশে পদাতিক বাহিনী নিয়ে ঢোকার মতো পরিস্থিতি ভূমির গঠন নেই পদাতিক বাহিনীতে আপনার সেনাবাহিনীতে যাবে রাস্তাঘাট থাকতেই হবে রাস্তা থাকতে হবে এবং শুধু একটা রাস্তা না অনেক রাস্তা থাকতে হবে এবং ওই রাস্তা জনবল নিয়ে আসতে হবে রাস্তার আশেপাশের জায়গা কামান আসতে হবে ট্যাঙ্ক আসতে পারতে হবে তো মিয়ানমার ওইভাবে সামরিকভাবে হস্তক্ষেপ করার সম্ভাবনা খুব কম তো সামরিকভাবে হস্তক্ষেপ আশঙ্কা শুধু ভারতেই তো সেই বিবেচনায় আমাদের শত্রু একটাই কিন্তু ভারতের সুর অনেকগুলো এবং পৃথিবীর ইতিহাসে মনে হয় অত পৃথিবী তো ভারতের সমত একমাত্র দেশ যার কোনো প্রতিবেশীদের সুসম্পর্ক নাই আচ্ছা সব তার সবার সাথে কম বেশি বই সম্পর্ক আচ্ছা ভারত কি বাংলাদেশকে দখল করতে চায় কিংবা ভয় পায় বা আতঙ্কে রাখে মানে আসলে কোনটা সঠিক হ্যাঁ তারা বাংলাদেশকে ভয় পায় একটা মেইন রিজন হলো যে আমাদের যে তেচুলিয়া বর্ডার যেটা আছে ঠাকুর পঞ্চগড়ের ওখান থেকে নেপালের দূরত্ব যতটুকু সমত আটাই কিলোমিটার বা আটাইশ মাইল এই ধরনের আর কি ওটাকে কেউ শিলিগুড়ি করিডোর বলে কারণ শিলিগুড়ির মধ্যে কেউ চিকেন নেক বলে আমরা শিলিগুড়ি করিডোর বলি চিকেন নেকটা আমরা আমি এই মুক্তির পরে শুনছি এর আগে শুনিনি কোনো দিন তো বাংলাদেশ সেনাবাহিনী যদি ওই জায়গাটা কাট অফ করে দিতে পারে তাহলে সেভেন সিক্স তাদের অচল হয়ে যাবে কারণ তাদের আর ল্যান্ড কমিউনিকেশন নাই কোনো বাংলাদেশ থেকে বাংলাদেশের নেপালে যদি এই আপনি যদি ম্যাপটা দেখেন বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সেই তেঁতুলিয়া পয়েন্ট থেকে যদি নেপাল পর্যন্ত এই দূরত্ব যদি বাংলাদেশ মিলিটারি কোনো রকমভাবে যদি তাদেরকে ব্লক করে দিতে পারে তাদের চলাচলের তাদের জঙ্গলের মধ্যে তো ব্লক করার কোনো দরকার নেই তাদের লজিস্টিক সাপোর্ট যাবে মেনে রাস্তায় জানাই রেলওয়ে লাইন দিয়ে এগুলি যদি তারা ব্লক করে দিতে পারে তাহলে ভালো সেভেন সিস্টার্স একবার অচল হয়ে যাবে কারণ বিমান দিয়ে লজিস্টিক সাপ্লাই করে সাতটা রাজ্য চালানো সম্ভব না তো এটাই তাদের সবচেয়ে বড়ো ভয় আরেকটা হলো যে এদেশে আমাদের মুসলিম চেতনা যদি স্ট্রং থাকে এই জন্য আমারকে তারা এই জন্য ভয় পায় যে মুসলিম চেতনা যদি শক্তিশালী থাকে তাহলে মুসলমানদের সাথে কোনো জাতি টিকতে পারবে না এবং তারা তখন তাদের পণ্য বাজার হারাবে তাদের আধিপত্যবাদ যে মনে হয়েছে একটা তাবেদা সরকার বসাতে পারবে না নিজেদের মনে করে চালাতে পারবে না সবসময় পেটের ভিতরে যদি একটা বেদনা থাকে ব্যথা থাকে আপনি কি শান্তি থাকবেন মানে পেট যদি ব্যথা করতে থাকে সারাক্ষণ কখন থাকে আপনি শান্তি থাকবেন থাকতে পারবেন না তো ওই সেই কারণে তারা বাংলাদেশকে ভয় পায় একটা হলো তাদের ওই সাতটা সেভেন সিস্টার্স কী হবে তারা হারিয়ে ফেলতে পারে আর হলো বাংলাদেশ যেহেতু যদি ভারতের প্রতি সম্পূর্ণ একটা বেবেদনা হিসাবে থাকে তার কোনো শান্তি থাকবে সব শঙ্কায় থাকবে পেশায় থাকবে দুশ্চিন্তা থাকবে তার মানে কি মানে যতদিন যাবে মানে ক্যমতের আগ পর্যন্ত মানে ভারত সব সময় বাংলাদেশকে আতঙ্কের চোখে দেখবে মানে সেভেন সিস্টারের বিষয়ে আসলে আমি মনে করি আমি যদি ভারত সরকার আমি মনে করি আমার পাশের পাশের লোকের সাথে আমার ঝরনাঝরি করে আমি শান্তিতে থাকবো প্রশ্ন আশা এই পাশের বাড়ির লোকের সাথে ঝরনাঝ করে শান্তি থাকবো তাদের সম্পর্ক বলা থাকে সেও শান্তি থাকবে আমি শান্তি থাকব তো ভারত ভারতের স্বার্থেই সব প্রতিবেশীদের সাথে মানে বন্ধুত্বপূর্ণ আচরণ করা ব্যবহার করা উচিত কিন্তু তাদের এই সম্প্রসারণবাদী আধিপত্যবাদী মনোভাব তারা দুনিয়া এই এই তারা একটা সুপার পাওয়ার হতে চায় তারা যেহেতু পাকিস্তান নিউক্লিয়ার পাওয়ার আছে পাকিস্তান তাদের সবচেয়ে বড় এনেমি এবং তারা পাকিস্তানকে ভেঙেছে ওই উদ্দেশ্য নিয়েই এখন তাদের বড় শত্রু হলো পাকিস্তান বাংলাদেশ দুটাই ফেস্টিভাল সরকার যেহেতু উৎপাতন হয়েছে এখন তারা আবার ছল মানে ছলা বেলে তারা একটা চাবেজা সরকার বলতে যেন বেদনার কারণ না হয় আচ্ছা এখন তো তারা বেদনার কারণ হয়েছে তারা তো এখন মরিয়া হয়ে গেছে মোদীর মতো লোক টুইটার দিচ্ছে প্রধানমন্ত্রী টুইটার এবং তারা তাদের মিডিয়া এবং সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড তারা যে সমস্ত প্রচার প্রক্রাপ আপনি দেখেন আমাদের সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলেছে ওই পাঁচই বছর আশেপাশে সেনার সেনাপ্রধানটা কেন বললো আমাদের দেশের লোকজনকে সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষেপিয়ে তোলার জন্য সেনাবাহিনী হলো আস্থার প্রতীক ঐক্যের প্রতীক স্বাধীনতা সাধারণত অখণ্ডতার প্রতীক সেনাবাহিনীকে নিয়ে যদি মানুষ ক্ষুব্ধ হয়ে যায় তাহলে আমাদের দেশ অস্থিতিশীল হয়ে যাবে তাহলে যোগাযোগ কেন ছিল আমার সাথে কথা হয়েছে যোগাযোগ ছিল তখন ওই যে আপনারা দেখেছেন না পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত সেনাবাহিনী মুভ করতে বলেছিল বলেছেন না তাদের বর্ডারিং এলাকায় তারা সেনাবাহিনী মুভ করছিল তো আমি আমার দেশের সেনাবাহিনীর প্রধান যদি কেন আপনার সেনাবাহিনী প্রধান যে এলাকায় নিষিদ্ধ আট পাঁচ মাইল আট কিলোমিটারের মধ্যে সেনাবাহিনী প্রবেশ করে নিষেধ ইন্ট্যাশনাল রুল এটা তো আপনি ওই এলাকায় যে সেনাবাহিনী মোতায়েন করেন বা নড়চড়া করেন আপনি সেনাবাহিনী প্রধান করে নিতে পারবে না অবশ্যই পারবে এটাতে কথা বলেছে এবং তখন হয়তো প্রসঙ্গক্রমে এই প্রধানমন্ত্রী একটা সেফ এগিরের জন্য কথা বলেছে এইটা সে হঠাৎ করে অনেকদিন পরে বলা কারণ কি মানুষের মানে একটার পর তার কারণ ঘটিয়ে ঘটিয়ে মানুষকে অস্থির করে রাখতে এই যে এখন ভারতের আইডিআর ডাব্লিউ যেটা আছে ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং তারা বলেছে এই যে একটা রিপোর্ট এটা নিয়ে আমি শুনলাম পিনাকি ভট্টাচার্য অনেকে বলেছে ডক্টর শফিকুল ইসলাম ফেসবুক স্ট্যাটাস আমি দেখেছি যে ডিজিএফআ প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফয়েদের নেতৃত্বে একটা অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল তারপরে এটাকে বারোজন ঊর্ধ্ব সামরিক কর্মকর্তাকে অন্তরীণ করে রাখা হয়েছে আর লেফটেন্ট জেনারেল ফয়েজ পাঁচই অগাস্টের পতনের পরে বারোই অগস্ট মেজর জেনারেল হামিদের কাছ থেকে দায়িত্ব নেয় নভেম্বর শেষে অথবা ডিসেম্বরের শুরুতে সে ওই দায়িত্বকে অব্যাহতি দিয়ে সে লেফটেন্যান্ট জেনারেল পদে পতন দিয়ে সেনাবাহিনীতে কোয়ার্টার মাস্টার জেনারেল পদে এবং এখনও পর্যন্ত সে আছে এবং ডিজিবি ডিজিএফআইআর আর পদ হলো মেজর জেনারেল লেফটেন্ট জেনারেল নয় আর ফয়েজ নভেম্বর শেষে অথবা ডিসেম্বর শুরুতে লেফটেন্যান্ট জেনারেল হয়েছে এবং মেজর জাহাঙ্গীর ডিজি ডিজিএফআ আমার সাথে এসে দেখা করে গেছে এখানে ষষ্ঠ না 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 ডিজি ডিজিএফেনারেল জাহাঙ্গীরের কথা বলছি উনি তো লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর অবসরপ্রাপ্ত আর উনি তো সার্ভিং মেজর জেনারেল কালকে আমি ট্রাইব্যুনাল ইনভেস্ট টিমের সাথে আয়না ঘরে গিয়েছেন কালকে অনেকক্ষণ কথা হয়েছে আমার সাথে তিন ঘন্টা ছিলাম ওখানে তো ডিজি ডিজিএফআ ডিজিএফআল মেজর জেনারেল জাহাঙ্গীর আর রিপোর্টে বলছে লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ আরও বলছে একটা অভ্যুত্থান হচ্ছে বারোজন সামরিক হবে আমি অনেকের সাথে কথা বলেছি এসব সম্পূর্ণ ভুয়া কথা তারা এরকম একটার পর একটা নিউজ দিয়ে দিয়ে তারা আমাদের দেশকে অস্থিশীল করে রাখতে চাচ্ছে এখন না হলে যে একটা অভ্যুত্থান হবে একটা অভ্যুত্থান হবে সব বাজে কথা আমি অনেকের সাথে কথা বলেছি গত কয়েকদিনে আচ্ছা সম্পূর্ণ বাজে কথা এগুলো এই দেখেন আপনি তারা বলছে বাংলাদেশ সরকার পরিবর্তন হলে আমাদের সাথে সুসম্পর্ক সৃষ্টি হবে ভারতের দেশের অপ্রাপ্য উন্নয়নের সম্ভাবনা তারা আমাদের দেশের নির্বাচন নিয়ে কথা বলছে তাদের কি অধিকার আছে এগুলো নিয়ে কথা বলার আমরা কি তাদের নির্বাচন নিয়ে এগুলি কথা নিয়ে বলছি তো তারা এগুলি করছে আমাদের অস্থির আবার তারা তাদের তাবেদার সরকার বসানোর জন্য এগুলির চেষ্টা করছে সেনাবাহিনীর প্রতি তো মানুষের ব্যাপক আস্থা এবং মানুষের ভরসা এই ফেসিবাদ মুক্তি কিন্তু কোনো রাজনীতিবিদ দল করে নেই কোনো গোষ্ঠী করে নেই ছাত্র জনতা করেছে এবং সেনাবাহিনীর সহায়তা করেছে সেনাবাহিনী যেহেতু যে সহায়তা না করতো তাহলে এই দেশে রক্তের গঙ্গা বই যেত ইতিহাস ভিন্ন হয়ে যেত একটা রক্তের বন্যা বই যেত তো এই স্বাধীনতা গত চুয়ান্ন বছর সেনাবাহিনী কিন্তু সবসময় জনগণের পাশে থেকেছে কিন্তু আওয়ামী লীগ তো সবসময় সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করে গেছে করেছে তারা তো তাদের তো এটা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে তারা কারণ ভারত জানে এই দেশে তাদের সবচেয়ে বড় শত্রু হলো সেনাবাহিনী এই দেশে তাদের আধিপত্য বিস্তার তাদের সবচেয়ে বড় অস্ত্র হল সেনাবাহিনীর এই জন্য যেজন্য ক্ষমতা এসেই প্রথমে বিডিআই সাতান্ন জন অফিসার হত্যা করে সেনাবাহিনীর মেরুদণ্ড দুর্বল করে দিয়েছে আচ্ছা তাহলে কি মানে এখন পর্যন্ত যত বিতরকী হোক না কেন সেনাবাহিনী কি মানুষের আস্থার জায়গাতে এখন পর্যন্ত আছে বলে মনে করেন না মানুষের আস্থা আস্থা তো যারা যা ব্যক্তিগত ব্যাপার আপনার একটা জন্য ব্যাপারে আস্থা আছে কি এটা আমি তো আপনার জোর করে চাপিয়ে দিতে পারবো না ঠিক আছে না আমি ব্যক্তিগতভাবে একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা হিসাবে তীব্র চাকরি করেছি এবং এখন আমার সাথে প্রধান থেকে নিয়ে সবার সাথে সব লেভেলের সেনাবধান তো আপনারা জানেন আমার ছাত্র ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনী এখন ব্রিগেড জেনারেল থেকে সেনা প্রধান পর্যন্ত অধিকাংশই আমার ছাত্র আমি এই সেনাবাহিনী যতটুকু জানি এবং আমি আরও কর্মরত এবং অবসরপ্রাপ্ত অফিসার সেনাবাহিনী কিনে ভয় পাওয়ার কোনো কিছু আছে বলে আমি মনে করি না আমার মূল্যায়ন ভুল হবে না আমি বলি না আমি বলি না যে আমার মূল্যায়ন পারফেক্ট আমি দাবি করার কোনো সুযোগ নেই আমার আমি আল্লাহ কার অন্তরে কী হচ্ছে এবং আজকে আমার কাছে একজন ডাক্তার সাহেব আসলো যিনি সেনাবাহিনীর সাথে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সময় অনেক কাজ করেছেন দেখে অনেক অফিসারকে চিনেন উনি আসলেন আরেক নাম বলল সে নাকি অভ্যুত্থানের চেষ্টা করছে তো এগুলো তো কী ভিত্তি বললাম আপনি সোর্স কী বলমুকে বলেছে তো একজনের একটা কথা আমরা তো আপনি দেখেন আমরা ফেসবুকে দেখেন আপনি হোয়াটসঅ্যাপে দেখেন একজন একটা মেসেজ পেরে সত্য মেছে যাচাই না করে কিন্তু প্রচার করছে এটা ঠিক আছে না আমি যে কত অসংখ্য আপনি মোবাইলগুলি দেখবেন আমার কত হাজারে হাজার এরকম সবাই আমাকে যা হাজার গ্রুপে অ্যাড করে এবং এই ধরনের সবাই খালি পাঠাতে থাকে অথচ এগুলি কিন্তু একবার হাতে স্পষ্ট নিষেধ আছে যে একটা জিনিস শুনলো এটা যাচাই না করে প্রচার করা মিথ্যা বলার সামিল আমি একজন খাট ভালো মুসলমান হিসাবে আমি চেষ্টা করি এগুলিতে বেঁচে থাকতে যত অপপ্রচার জন্য আমি এগুলি পাই আমি কোনোটা কাউকে পাঠাই না কাউকে পাঠাই না আমি যেগুলি সিরিয়াস মনে করি আমি যাচাই করার চেষ্টা করি যেমন ওই ডেফারেল ফয়েজেরকে নিয়ে যেটা রিপোর্ট এসছে ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং তারা বলেছে এবং এটা নিয়ে পিনাকি আমি শুনিনি আমি শুনেছি পিনাকি ভাটাধার নাকি ওটাকে ওটাকে সেই ওটাকে ফলো করে সত্য বলে প্রচার করেছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের আমি বিস্মিত উনি কী করে এই ধরনের একটা পোস্ট দিলেন সরাসরি হাতি থেকে পরিবর্তন যাতেই করেছেন আমি এটা মানুষের থেকে আসলাম আমি বারো তারিখে আমি এসে শুনলাম এই কথা আমি নিজের সাথে সাথে ডিজি ডিজিএফআই সাথে কথা বলেছি ফয়েজের সাথে কথা বলেছি সে কোয়ার্টার মাস্টার জেনারেল আর ডিজি ডিজি মেজর জেনারেল জাহাঙ্গীর আর রিপোর্টে বলছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর ডিজি ডিজিএফআই অভ্যর্থের চেষ্টা করব তাহলে কি এটা বলতে পারে কিনা যে সেনাবাহিনীকে মানুষের মন থেকে উঠে ফেলার জন্য এক্স্যাক্টলি মানুষকে সেনাবাহিনী বিরূপ করে ফেলার জন্যই এটা প্রচেষ্টা অনেক না বাইরের হাতে মানুষের একটা বিরোধ সৃষ্টি করে করে তারা ফায়দা হাসিল করতে চায় না অনেকে বললাম যে সরকারের থেকেও কয়েকজন উপদেষ্টাও এই কাজটা করে যাচ্ছেন আমি অনেকের কথা বিশ্বাস করি না বিশ্বাস করি এই কারণেই যে আমার যতক্ষণ মতো আমি বাস্তব প্রমাণ না পাব আমার হাতে নাতে কোনো প্রমাণ না পাবে আমি মানুষের শোনার কথা বিশ্বাস করে আমি ওটা প্রচারও করবো না বলবো না যেহেতু আমার ফার্স্ট টাইম কোনো নলেজ নাই আমি কোনো মন্তব্য করবো না এবং আমি আমার এই জাতিকে চিনি এই দেশে জন্ম হয়েছে বড় হয়েছি আমি যদি জানি আমরা একটা কথা শূন্য স্বপ্ন যাচাই না করে প্রচার করি সুতরাং এবং আমরা অনেক অনুমান করে কথা বলি এই অনুমান করে কথা বলা এবং না যাচাই করে প্রচার করা সম্পূর্ণ নীতি বহির্ভূত কাজ গঠিত কাজ বলে মনে করি এবং আজকে আমাদের অস্থির এটা একটা কারণ